আসসালামু আলাইকুম। ঠিক এই মুহূর্তে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আছি। তবে গত রাতে তাওহিদ হৃদয়ের ইনিংসটা যখন পর্যালোচনা করছিলাম, একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমার মাথায় এসেছে, সেটা হচ্ছে তাওহিদ কিন্তু সোজা ব্যাটে অনেক ব্যাটিং করেছেন, যেটা সচরাচর আমরা দেখি না। নর্মালি তার ব্যাটিংয়ের স্টাইলটা অনেক বেশি মাত্রায় মিড উইকেটের দিকে হুইপিং নির্ভর। সেই জায়গাটায় তাওহিদ হৃদয়কে অনেক বেশি মাত্রায় লং অন এবং লং অফ অঞ্চলটা ব্যবহার করতে দেখা গেছে। বিশেষ করে আমরা যদি একটু তাওহিদ হৃদয়ের ওয়াগন হুইলটা লক্ষ্য করে দেখি, এই ওয়াগন হুইলে একটা বড় সিগনিফিক্যান্ট চেঞ্জ কিন্তু লক্ষ্য করা গেছে। 31 রান তিনি সর্বমোট সংগ্রহ করেছেন লং অন এবং লং অফ অঞ্চল দিয়ে। ইভেন আপনি ব্যাকওয়ার্ড পয়েন্ট এবং কাভার এই অঞ্চলটাও যদি একটু লক্ষ্য করে দেখেন, তাহলেও কিন্তু বেশ কিছু রান তিনি ডিল করেছেন। আরেকটা পরিসংখ্যান যদি দেই, তাহলে 17 রান তিনি সর্বমোট কাট শটের মাধ্যমে নিয়েছেন, যেই কাট শটটা সচরাচর তাওহিদ হৃদয়কে খুব অ্যাকুরেটলি করতে দেখা যায় না, কিংবা আমরা প্রায়ই বলি যে অফ স্ট্যাম্পের বাইরের বলটা তাওহিদ হৃদয় হয়তো বা লেগ সাইডে টেনে খেলেন। এই জায়গাটা একটা সিগনিফিক্যান্ট চেঞ্জ লক্ষ্য করা গেছে যে কাটের বল কাট করেছেন এবং বেশ ভালো মতোও কাট করেছেন, স্পিনের এগেনস্টেও কাট করেছেন, পেসের এগেনস্টেও কাট করেছেন এবং সবচেয়ে প্রোডাক্টিভ শটটা তার কাট শটই ছিল। তবে এই সবের বাইরে আমি আসলে সত্যিকারের অর্থাৎ তার স্ট্রেইট ব্যাটে খেলাটা বা সোজা খেলার জায়গাটাকে অনেক বেশি মাত্রায় ফোকাস করতে চাই, যে জায়গাটা আসলে ব্যক্তিগতভাবে আমার কাছে খুব ভালো লেগেছে। যে বলগুলো তাওহিদ হৃদয় মূলত জায়গা করে নিয়ে সোজা খেলেছেন, এই বলগুলোতে বেসিকলি তাকে আমরা দেখি আসলে মিড উইকেটের দিকে ঘোরানোর একটা প্রক্রিয়ায় তিনি থাকেন এবং সাম্প্রতিক সময়ে বেশ কিছু ইনিংসে এই মিড উইকেটের দিকে ঘোরাতে গিয়েই আলটিমেটলি তিনি এলবিডব্লিউ কিংবা বোল্ডের ফাঁদে পড়েছেন, যে বলগুলো very close to his body pitch করেছে কিংবা যে বলগুলো আসলে very close to his body যেখান থেকে ইনকামিং হচ্ছে। এই জায়গাটা একটা ছোট্ট সিগনিফিক্যান্ট চেঞ্জ আমার কাছে মনে হয়েছে, যদিও সেটা খুবই মিনিমাল বা খুবই মার্জিনাল। সেটা হচ্ছে বোলার যে সময়টা ডেলিভারি, মানে নর্মালি তাওহিদ যখন ব্যাটিং করতে দাঁড়ান, ইনিশিয়াল স্টান্সটা কিন্তু তার অনেক ওপেন স্টান্সেই ব্যাটিং করতে দাঁড়ান। আপনি খেয়াল করে দেখবেন দুই পা, সামনের পা এবং পেছনের পা কিন্তু প্যারালাল থাকে না, ওপেন স্টান্সে থাকে। এবং বোলার যে সময়টা আসলে বোলিং ডেলিভারিতে বা গ্যাদার পজিশনে এসেছেন তখনও সেটা ওপেন অবস্থাতেই থাকে। কিন্তু গতকালকে একটা বিষয় খেয়াল করে দেখলাম, বোলার যে সময়টায় বোলিং গ্যাদারে এসেছেন ওই সময়টায় তার পাটা কিন্তু ক্লোজ পজিশনে চলে আসছে, মানে দুই পা প্যারালাল পজিশনে চলে আসছে, বডিটা ক্লোজার পজিশনে চলে আসছে। এই জায়গার একটা ছোট্ট অ্যাডজাস্টমেন্ট আমি লক্ষ্য করেছি। আপনারা আবারও যদি পর্দায় খেয়াল করে দেখেন তাহলে বোলার যে সময়টা গ্যাদার পজিশনে, ওই সময়টা নর্মালি তার বডি কিন্তু ওপেন অবস্থাতেই থাকে, অর্থাৎ সামনের পা এবং পেছনের পায়ের মধ্যে একটা কৌণিক দূরত্ব থাকে। যে জায়গাটা গতকালকের ম্যাচে ম্যাক্সিমাম ক্ষেত্রে লক্ষ্য করেছে যে পা দুটা কিন্তু প্যারালাল অবস্থা, অর্থাৎ বডিটা ক্লোজ পজিশন অবস্থায় থাকছে বা সাইড অন পজিশন অবস্থায় থাকছে। এই জায়গাটা তাওহিদের ব্যাটিংয়ে সচরাচর দেখা যায় না। একটা অ্যাডজাস্টমেন্ট হয়তো বা তিনি তার মতো করে করেছেন, যেটা তাকে কমফোর্টেবল একটা সিনারিও ক্রিয়েট করেছে। তবে আবারও বলবো যে ডেফিনেটলি আয়ারল্যান্ডের সঙ্গে বা আয়ারল্যান্ডের বোলিংয়ের এগেনস্টে ব্যাটিং দিয়ে তো সব কিছু প্রমাণিত হয় না যে কাটশটটা এখন খুব প্রোডাক্টিভলি করতে পারছেন কিংবা কমপ্লিকেটেড স্পিনটাকে স্ট্রেটে ডিল করতে পারছেন। হ্যাঁ, ডেফিনেটলি আয়ারল্যান্ডের বোলিং অতটা ভয়ঙ্কর না যতটা ভয়ঙ্কর আপনার সামনের যে দলগুলোর এগেনস্টে আপনি কম্পিটিটিভ টুর্নামেন্টে খেলবেন তাদের এগেনস্টে। তারপরও এই বোলিং অ্যাটাকের এগেনস্টেও তো বাংলাদেশের অন্যান্য ব্যাটসম্যানরা আসলে পারে নাই। সো এই জায়গাটা আমার কাছে মনে হয় যে একটা প্রশংসা করার মতো জায়গা যে তাওহিদ হৃদয় স্ট্রেইট ব্যাটে রান করেছেন, স্ট্রেইট রান করেছেন, সোজা 31 রান করেছেন, যেটা সচরাচর আমরা দেখি যে এই টাইপের বলগুলো হোক সেটা আয়ারল্যান্ড হোক সেটা আরব আমিরাত, মিড উইকেটে হুইপ করতে গিয়ে তিনি কিন্তু উইকেট দিয়ে আসতেন, সেই জায়গাটা উইকেট দিয়ে আসেন নাই, which is really good to see. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।